মেট্রো রেল ভারতের প্রথম কোন শহরে চালু হয়েছিল? দিল্লি, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ। সঠিক উত্তর কলকাতা। কোন ফল খেলে দাঁত সাদা হয়? আপেল, লিচু, আনারস, তরমুজ। সঠিক উত্তর লিচু। হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? আদার রস, লেবুর রস, বিটের রস, উচ্ছের রস। সঠিক উত্তর বিটের রস। বাসি মুখে জল পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? ডায়রিয়া, জন্ডিস, ডায়াবেটিস, কিডনির। সঠিক উত্তর কিডনির। দাঁড়িয়ে খাবার খেলে কী রোগ হয়? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, অ্যাসিডিটি। সঠিক উত্তর অ্যাসিডিটি। কি খেলে দ্রুত অ্যালার্জি কমে? দুধ, ডিম, বেগুন, লেবু। সঠিক উত্তর লেবু। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি ড্যামেজ হয়? তরমুজ, আনারস, পেঁপে, কলা। সঠিক উত্তর তরমুজ। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? আমাশা, কোষ্ঠকাঠিন্য, সুগার, হৃদরোগ। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? আপেল, কলা, পেঁপে, লেবু। সঠিক উত্তর পেঁপে। ঘন ঘন সর্দি কাশি হলে কোন রোগের লক্ষণ? শ্বাসকষ্ট, অ্যানিমিয়া, অ্যালার্জি, ডায়াবেটিস। সঠিক উত্তর অ্যালার্জি। কোন পাতা খেলে অ্যালার্জি কমে? তুলসী পাতা, থানকুনি পাতা, জাম পাতা, শিউলি পাতা। সঠিক উত্তর শিউলি পাতা। ভারত কী বারে স্বাধীন হয়? সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
বন্ধুরা, তোমাদের যদি উত্তরটা জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। জল না খেয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? 7 দিন, 12 দিন, 14 দিন, 15 দিন। সঠিক উত্তর 7 দিন। কোন প্রাণীর জিভের রং কালো? হাতি, ঘোড়া, গন্ডার, জিরাফ। সঠিক উত্তর জিরাফ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও, আর এরকম gk ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।